হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালোই আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. Title thumbnail দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, লইট্যা মাছ, লইট্যা মাছের ঝুরো বা লোটে মাছের ঝুরো, যে যে নামে পরিচিত সেইটাই। তো এই মাছটা আমি খুব ভালো খাই এবং আমার পরিবারের সবাই, আমার হাজব্যান্ড বাদ দিয়ে সবাই ভালো খায়। তো দেখো, পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই তেলটার মধ্যে আমি দেবো জিরে, শুকনো লঙ্কা, ফোড়ন। আমি এইভাবেই করি এই রান্নাটা। আর অনেকে অন্যরকম পদ্ধতিতে করে থাকে হয়তো, যে যেরকম পদ্ধতিতে করুক। অনেকে পেঁয়াজ বেটে রান্না করে, তো আমি পেঁয়াজ কুচি দিয়েই রান্না করতে পছন্দ করি। অনেকে আলু অ্যাড করে, তো আমি আলু অ্যাড করি না। তো দেখো, পেঁয়াজটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে এসেছে তখন রসুনটা দিয়ে দিলাম। যত যতক্ষণ পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপরে আমি রসুন ভাজা হয়ে এলে এবার টমেটো অ্যাড করব। টমেটোটা দিয়ে একটু লবণ দিয়ে দেবো, যাতে টমেটোটা ভালো করে তেলের মধ্যে মশলার মধ্যে গলে যায়। তো লোটে মাছ কে কে খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্টসে জানিও। আর তোমরা কি বলে থাকো এটাকে, লইট্যা মাছ বা লোটে মাছ এরকমই বলে। তো দেখো, আমি এর মধ্যে একে একে সব মশলাই অ্যাড করে দিয়েছিলাম। জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি ব্যালেন্সের জন্য টেস্টটা, লবণ আর আদা বাটা সবই। এরপর আমি মাছটা দিয়ে দিয়েছি। তো জানো, এই মাছ দেওয়ার সাথে সাথেই এমনি জল ছেড়ে দেয়, এর মধ্যে এক্সট্রা করে কোনো অ্যাড মানে জল অ্যাড করতে হয় না। তো দেখো, জল অটোমেটিক ছাড়তে শুরু করে দিয়েছে, মাছগুলো পুরো ভেঙে ভেঙে গেছে। এখান থেকে আমি বড় বড় কাঁটাগুলো যতটা সম্ভব বেছে বের করে দিয়েছি। আর এই কাঁটাগুলো থাকলেও আমার খেতে খারাপ লাগে না, কাঁটাগুলো খুব নরম হয় খেতে, তো খুব একটা খারাপ লাগে না আর কি। আর সরু সরু কাঁটাগুলো তো পুরো সুতোর মতো লাগে। এরপরে দেখো, জলটা অনেকটাই আমি শুকনো করে নিয়ে এসেছি। তার মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এটাকে একদম শুকনো করতে হবে, অনেকে একটু গেবি গেবি খায়, কিন্তু আমার বেশ শুকনোটাই ভালো লাগে। তো দেখো, শুকনো হয়েই এসেছে, আর একটু শুকনো করব। আর এরপরে যাদের বাড়িতে ধনেপাতা থাকে, আমিও অন্য সময় ধনেপাতা দিই, কিন্তু আজকে আমার বাড়িতে ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতাটা অ্যাড করলাম না। একদম শুকনো করে এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখো, আমার লোট্টা মাছ রেডি হয়ে গেছে, বা লোটে মাছের ঝুরো রেডি হয়ে গেছে। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো।